কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই যে এত পারফেক্ট বলের মতন ফুলকো রুটি হতে পারে, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রকম বেলা মাখার ঝামেলা ছাড়াই রুটি বানাবো, পারফেক্ট ফুলকো ফুলকো রুটি এবং নরম তুলতুলে। এগুলো সারাদিন রেখে দিলেও কিন্তু কোনোভাবে শক্ত হবে না, এত সুন্দর খেতে হয়। বিনা ঝামেলায় আপনারা কিন্তু খুব সহজে এই রুটিটা বানিয়ে নিতে পারবেন। আর এই যে ভিডিওটাতে আপনারা কিন্তু ছোটখাটো টিপসগুলো ফলো করলে এরকম পারফেক্ট রুটিটা বানাতে পারবেন। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা গমের আটা দিয়েও বানাতে পারেন। তো আমি এক বাটি ভর্তি করে ময়দা নিয়েছি। এইভাবে স্ট্রেনারে দিয়ে চেলে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। যেই বাটি মেপে আমি ময়দা নিয়েছি ওই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেব প্রথমে। এবার হ্যান্ড উইস্কটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মানে মিশ্রণটাকে খুব মসৃণ করতে হবে, যাতে কোনোভাবে ভেতরে লামস না থাকে। এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর ওই বাটিরই চার ভাগের এক ভাগ আমি জল নিয়ে নিয়েছি, পুরোটাও দিইনি। এই যে দেখুন, এক বাটি ময়দার জন্য এক বাটি জল লেগেছে, আর ওই বাটিরই চার ভাগের এক ভাগ জল নিয়েছি। ব্যাস, এইভাবে মিশিয়ে নিয়েছি। এতে আর জল লাগবে না, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমার এটা লোহার ফ্রাইং প্যান, তার জন্য কিন্তু আগে থেকেই তেল ব্রাশ করা থাকে সব সময়। ধোয়ার পরেই আমি তেলটা ব্রাশ করে রাখি যাতে রাস্ট না পড়ে। তো আর তেল মাখানোর কোনো দরকার নেই, না হলে আপনারা একটা টিস্যু নিয়ে কিন্তু তেল হালকা টিস্যুতে নিয়ে মুছে নেবেন, শুধু তেল দিতে যাবেন না, বেশি তেল দিলে রুটিগুলো কিন্তু ভালো হবে না। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এরকম ঠিক এরকম একটা ব্যাটারের ঘনত্ব হবে। মাঝখান দিয়ে দাগ কাটলে যাতে কোনোভাবে মিশে না না যায়। জালটা খুব বেশি জ্বলে গেছে, তার জন্য কিন্তু প্যানটাকে গরম করে নামিয়ে নেব। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। আলতো হাতে এটাকে ছড়িয়ে দিচ্ছে এইভাবে।
এবার এটা আমি উনুনের উপরে বসিয়ে দিলাম। নিচের দিকটা কিন্তু খুব ভালোভাবে কুক হতে হবে এবং উপরটা কালার চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ অবধি কিন্তু ওয়েট করব। দেখুন কয়েক সেকেন্ড বাদে উপরটাও কিন্তু শুকিয়ে গেছে আর নিচটা কালার আসা অবধি আর কয়েক সেকেন্ড অপেক্ষা করব। দেখবেন ওপরে একটু একটু ফুলে উঠবে। এবার রুটিটাকে উল্টে নেব। আর এই রুটিটাকে একটু চেপে চেপে খুন্তি দিয়ে কিন্তু ভাজতে হবে। এইভাবে চেপে চেপে ভাজলে খুব সুন্দরভাবে ফুলবে। এইভাবে খুন্তি দিয়ে চাপতে চাপতে দেখবেন এইভাবে কিন্তু ফুলবে। এই পর্যায়ে উনুনের কিন্তু জালটা বাড়িয়ে রাখতে হবে। এইভাবে খুন্তি দিয়ে কিন্তু দু পিঠ চেপে চেপে রুটিটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আপনারা বিন্দুমাত্র বুঝতে পারবেন না যে এটা কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই রুটিটা বানানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এই যে দেখুন, আপনারা বিন্দুমাত্র বিশ্বাস করতে পারবেন না যে এটা কোনো রকম না মেখে না বেলে রুটিটা ভাজা হচ্ছে। তৈরি হয়ে গেল পারফেক্ট ফুলকো রুটি। ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখতে হবে প্যানটা যাতে গরম না থাকে, হালকা গরম অবস্থায় ব্যাটারটা দিতে হবে। যেহেতু লোহার ফ্রাইং প্যান, তো কুকিং প্রসেসটা অনেকক্ষণ চলতে থাকে, এটা ঠান্ডা হওয়া অবধি কিন্তু আমি অপেক্ষা করব। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর ব্যাটারটা দেব। এক হাতা ব্যাটার নিয়ে আবারও দিয়ে দেব। এখানে কিছু ছোটখাটো টিপস কিন্তু আপনারা ফলো করলে এরকম পারফেক্ট রুটি বানাতে পারবেন। ব্যাটারের ঘনত্ব আর ভাজার সময় তাপমাত্রা। আলতো হাতে এইভাবে স্প্রেড করে নিয়েছি। এবার উনুনের উপরে বসিয়ে দেব। উনুনের উপরে বসাতে বসাতেই কিন্তু এটা উপরটা শুকিয়ে যাচ্ছে। আর এরকম একটা মোটা তলযুক্ত পাত্র নেওয়াটাই ভালো। যখনই ওপরটা শুকিয়ে যাবে আরো কয়েক সেকেন্ড অপেক্ষা করব নিচটা একটু লাল হওয়া অবধি, আর আপনা আপনি নিচ থেকে ছেড়ে যাবে। এই যে দেখুন। আর এই রুটিগুলো একটু চেপে চেপে ভাজতে হয়। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে উল্টে দেব। আচ্ছা, এই পর্যায় থেকে কিন্তু উনুনের জালটা বাড়িয়ে দিতে হবে।
চারদিকে চেপে চেপে এইভাবে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে চারদিকে কত সুন্দরভাবে ফুলছে। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই যে এত পারফেক্ট বলের মতন ফুলকো রুটি হতে পারে, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলছে। প্রত্যেকটা রুটি কিন্তু এরকম বলের মতনই ফুলবে। যেহেতু লোহার ফ্রাইং প্যান, অনেকক্ষণ ধরে কুকিং প্রসেসটা চলতে থাকে আর খুব হিট হয়ে যাওয়ার কারণে আমি নিচে নামিয়ে এনে কিন্তু ব্যাটারটা দিচ্ছি। আর অতি অবশ্যই ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু মানে প্যানটাকে ঠান্ডা করে নিতে হবে। একদম আলতো হাতে এইভাবে স্প্রেড করে নিয়েছি। এইভাবে করে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো রুটি এইভাবে বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে দিই, এখানে কিন্তু প্রধান কিছু কিছু জিনিস আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, ব্যাটারের ঘনত্ব, তাপমাত্রা, মানে এবং মানে যেই যে ছোটখাটো টিপসগুলো, ফ্রাইং প্যানে অল্প একটু তেল মাখিয়ে নেওয়া, খুব বেশি তেল দেওয়া যাবে না, এবং এই যে প্যানটা যে কতটা গরম হচ্ছে আপনাদেরকে এগুলো একটু খেয়াল রাখতে হবে। তো আপনাদেরকে দেখাই এই রুটিগুলো কত নরম হয়েছে। দেখুন, এক বাটি আটা নিয়েছিলাম ময়দা, তো কতগুলো রুটি বানিয়েছি। আর এই রুটিগুলো আপনারা যদি সারাদিনও রেখে দেন তাহলে কিন্তু কোনোভাবে শক্ত হয়ে যাবে না। তো আপনাদেরকে একটা রুটি আমি দেখাই। এই যে দেখুন কতটা নরম, তুলোর মতো নরম হয়েছে। আর মাঝখান থেকে ছিঁড়লে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা রুটি কিন্তু পাট পাট হয়ে গেছে। এই যে দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর পারফেক্ট ফুলেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।